এমনকি যারা নাকি অমুসলিম, হিন্দুর পুজোর টাকা পর্যন্ত এখানে দিয়া দিতেছে। এজন্য বাংলাদেশের যত জুমার মসজিদ আছে, প্রত্যেকটা জুমার মসজিদে এই আলোচনা করা হয়েছে এবং এদের জন্য, এই বন্যার্তদের জন্য কিছু কালেকশন করা হয়েছে। তাদের এই অবস্থা খুব করুণ অবস্থা। বহু মা বাবা সন্তান হারা হয়েছেন, বহু সন্তান বাবা মা হারা হয়েছেন, এক মুঠো ঠাই এরূপ পায় নাই। বহু লোক মারা গেছেন, জমিনে দাফন করা হবে এই জায়গাটুকু তারা পায় নাই। আমাদের বর্তমানে বাংলাদেশের ক্রান্তিকাল এক সময় পার করতেছে। আপনারা সবাই অবগত আছেন, কুমিল্লা, নোয়াখালী, ফেনী খুব কঠিন অবস্থায় আছে। বড় আজীব বিষয় লাগে, তাদের অবস্থা খুব মারাত্মক। এক একজনের স্বপ্ন, সারা জীবনের কামাই নদীতে একদিনেই ভাঙ্গা নিয়ে গেছে। একদিনেই। একটা ঘর করতে বহুদিন সময় লাগে না? যারা 20,000 30,000 টাকা কামাই করে, আপনারাও তো জানেন ভাঙতেছে এখানে অনেক সময়, অনেক টাকার প্রয়োজন। দেখা গেছে 20 বছর মেহনত কইরা একটা বাড়ি বানাইছে, তারপরে বাড়ির ভিতরে বহু আসবাবপত্র লাগে, একটা আলমারি, একটা শোকেস, দেয়াল শোকেস ইত্যাদি বহু কিছু লাগে। এক একটা বছরের কামাই দিয়া ফিকির করছে, এই বছর আলমারি কিনবো, এই বছর দেওয়াল শোকেস কিনছে, 1 বছর, 2 বছর, 3 বছরের জমানো টাকা দিয়া এভাবে সংসারের আসবাবপত্র কিনছে। এই আফসোসের বিষয় হইল, এই সারা জীবনের কামাই এই ঘরের পিছনে লাগাইছে, আর দুই এক দিনের ভিতরে এই ঘর বাড়ি চুরমার করে নিয়ে গেছে। দেখছেন না আপনারা যারা খবরে দেখছেন হয়তো বা মোবাইলে, বড় আজীব বিষয়। তাদের রোনাজারি দেখে কি? তাদের এই অবস্থা খুব করুণ অবস্থা। বহু মা বাবা সন্তান হারা হয়েছেন, বহু সন্তান বাবা মা হারা হয়েছেন, এক মুঠো ঠাই এরূপ পায় নাই। বহু লোক মারা গেছেন, জমিনে দাফন করা হবে এই জায়গাটুকু তারা পায় নাই। লাশ নদীতে ভাসতেছিল।
এরকম অবস্থা এই বাংলাদেশের কাহিনী আপনারা হয়তো জানেন। এই বাংলাদেশের বর্তমানেও চলতেছে, কিছু পানি কমতেছে এখন দেখতেছি, কিন্তু এই পানির ভিতরেই আছে। বহু লোকের কাছে এমন কাঁঠাল, এমন কাঁঠাল যে ট্রলার ওইখান দিয়ে যাবে এই সুযোগটা নাই। যদি যায় তাহলে ট্রলার ওইখানে ডুবে যাবে, এই সুযোগ নাই। বহু লোক এরকম ভাবে ওই বন্যার ভিতরে আটকে গেছে। বন্যা যখন শেষ হবে, খবরে দেখবেন বহু সংবাদে বলবে এরকম যে অমুকে বাড়িতে পচে গলে মরে গেছে, কেউ ওইখানে কাছেই যাইতে পারে না। বহু লোক এমন আছে যে মরে বাড়িতে পইরাই রয়েছে, ওই কাছেই যাইতে পারতেছে না। এরকম নির্মম ঘটনা বাংলাদেশে চলতেছে। কাজেই এদের উপকার আমাদের করা দরকার কিনা? কথা বলেন সবাই। এই সময়টা আসছে আমাদের যে অন্যের উপকার করা, আমাদের সুযোগ আইসা পড়ছে এখন যে এই বন্যার্তদেরকে আমরা সহযোগিতা করি। যারা এই বনবাসী যারা আছেন, যাদের ঘর বাড়ি চুরমার হয়ে গেছে, আমরা তো তিন বেলা ঠিকঠাক মতো ভাত খাইতে পারতেছি, তারা ভাত দেখতেছেই না। চিরা মুড়ি অনেকের কাছে হয়তো পৌঁছতেছে, অনেকের কাছে হয়তো পৌঁছতেছেও না। এরকম বহু লোক আছে। বহু লোক এই বন্যার ভিতরে রোগ জীবাণু বেশি হয়ে থাকে। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, এতেই তো বহু রোগ জীবাণু। আমার মেয়ে বহুদিন যাবত অসুস্থ, আহলিয়া অসুস্থ, আমি নিজেও অসুস্থ। এরকম আপনাদের ভিতরে বহু আছে। বৃষ্টি হওয়ার কারণে রোদ যদি না পড়ে তাহলে রোগ জীবাণু বাড়ে। আর ওইখানে এক তো হইলো বৃষ্টি, আবার হইলো উপর দিয়া পানি, কঠিন অবস্থার ভিতরে আছে। এজন্য এদের সহযোগিতা আমাদের করা দরকার। আর সহযোগিতা যদি আমরা করি, এর বিশাল ফজিলত যা পূর্বে বলা হয়েছে, আমরা আমাদের থেকে যতটুকু পারি, বহু লোক দান সদকা করতেছেন, কেউ কেউ নিজের মার জমানো টাকা দিয়ে দিতেছেন, ব্যাংকের সমস্ত সম্পদ দিয়ে দিতেছেন, এমনকি যারা নাকি অমুসলিম, হিন্দুর পুজোর টাকা পর্যন্ত এখানে দিয়ে দিতেছে। এজন্য বাংলাদেশের যত জুমার মসজিদ আছে, প্রত্যেকটা জুমার মসজিদে এই আলোচনা করা হয়েছে এবং এদের জন্য, এই বন্যার্তদের জন্য কিছু কালেকশন করা হয়েছে, যে যা পারছে দিস। এখন আপনারা কি দিতে রাজি আছেন ইনশাল্লাহ? বলেন দেখি কে কত দিবেন। একজন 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 উঠেন।